Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ নাগরিক থেকে শরণার্থী বই প্রকাশ, প্রকাশ সংস্করণ মে 2024, প্রকাশক নাগরিকপঞ্জি বিরোধী যুক্তমঞ্চের প্রকাশিত হয়েছে। ছলনা নাকি প্রতারণা, ভয়ের বিধি লিপি শাসকের তৈরি করা সংকট। ধর্মীয় পরিচিতির ভিত্তিতে নাগরিকত্ব নির্ণয়ের তাই দেশজুড়ে এর বিরুদ্ধে আন্দোলন। উপস্থিত ছিলেন প্রার্থীর উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা প্রদীপ ভট্টাচার্য, জাতীয় কংগ্রেস ও সায়রা শাহ হালিম, সিপিআইএম নেতা অভিক সাহা, কপিল কৃষ্ণা ঠাকুর, উমর আবেসি, ইমতিয়াজ আহমদ মোল্লা, কালল্য মজুমদার, মিতা চক্রবর্তী সহ নিয়ামক মঞ্জুর জমিল এবং প্রসেনজিৎ বোস। লোকসভা 2024 নির্বাচন জীত লক্ষ্য জন্য জিততে জরুরি এই আপত্তি করা হয়েছে। বিরোধী দল বক্তব্য, পশ্চিমবঙ্গ রাজ্য শাসন শাসক দল শুধুমাত্র সমবর্তন করছেন। বিজেপি শুধু ভয় রাজনীতি করেন। নিজের গঠন শাসক সরকার হলে সরাসরি এই আইনকে সরিয়ে দেবেন।
আপনারা যদি এই জিনিসকে নিয়ে আসেন এবং এনআরসির নামে হাঙ্গামা বাঁধাবার চেষ্টা করেন, সেটা একটা সাংঘাতিক গোলযোগ আমাদের সমাজ জীবনের মধ্যে তৈরি হবে। আসলে সরকার চেয়েছেন যে আমাদের দেশকে একটা ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়ে তারা চাইছেন যে ধর্মীয় মেরুকরণটাকে স্পষ্ট করা হোক এবং প্রতিফলিত করা হোক, প্রয়োগ করা হোক। তোমরা এই সেকুলার শব্দটার উপরে এত তোমাদের ক্রোধ কেন, এত রাগ কিসের জন্য? তো পৃথিবীর বহু দেশেই তো সেকুলার শব্দটা ব্যবহার করে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, বহু খ্রিস্টান কান্ট্রিজ, তারা তো যেমন গ্রেট ব্রিটেনে সব ধর্মেরই প্রায় বলতে গেলে, আমি জানি না ঠিক, কিন্তু আমি জানি মুসলিম এবং হিন্দু, জৈন, খ্রিস্টান এই ধর্মের, খ্রিস্টান বাদ দিন, অন্য ধর্মগুলোর, বিশেষ করে হিন্দু, মুসলিম, এদের একটা দিনকে ওরা অবজার্ভ করে। যেমন আমাদের দীপাবলি উৎসব ওদের দেশের পার্লামেন্টে ওরা পালন করে থাকে। চ্যালেঞ্জ করে বলেছি যে তুমি আমার পাশে বসে হিন্দু ধর্ম ব্যাখ্যা করো আর আমি করছি, তাতে যদি তোমার লোকেরা আমার কথা বক্তৃতায় হাততালি না দেয়, আমি রাজনীতি ছেড়ে দেবো। কারণ আমি বলছি তুমি হিন্দু বলতে পারো, কিন্তু তুমি হিন্দুত্বের কিছুই জানো না। হিন্দু যে একটা বিশাল বট গাছ, সেই গাছে সব পাখি যে বসতে পারে, এই বোধ ধারণা তোমার একেবারেই নেই, আমার আছে। যে জন্য আমি তোমাকে মার্কণ্ডেয় চণ্ডীর কয়েকটা শ্লোক পড়ে বুঝিয়ে দিতে পারবো যে চণ্ডীর ভেতরে কি বলা হয়েছে, গীতার ভিতরে কি বলা হয়েছে। তুমি পারবে না আমার সঙ্গে।
এখন কথাটা হচ্ছে, সংকীর্ণ রাজনৈতিক মানসিকতা নিয়ে, উগ্র মানসিকতা নিয়ে সমাজকে যদি কেউ খণ্ডিত করতে চায়, সে কিন্তু হিন্দু বলে নিজেকে দাবি করতে পারে না। হিন্দু, আমি হিন্দুত্ববাদী বলে কেউ যদি নিজেকে মনে করেন, সেটা তার দিক থেকে ভুল ধারণা। হিন্দু প্রসারিত রূপ সকলকে সমানভাবে করে। ঈশ্বর আল্লাহ তেরি নাম, সবকে সন্মতি দিয়ে ভগবান। আজকে মহাত্মা গান্ধীর মতো হিন্দু তো নরেন্দ্র মোদী নন, যিনি সকালবেলায় উঠে রামচন্দ্রকে স্মরণ করতেন, যিনি প্রার্থনা করতেন, কিন্তু তিনি ইসলাম ধর্মকে সবথেকে শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। স্বামী বিবেকানন্দ করতেন, রামকৃষ্ণদেব করতেন। যত মত তত পথ, সব ধর্মই সত্য। আজকে সেই সত্যের হাত থেকে আমরা যদি, যারা দেশকে অন্যদিকে নিয়ে যাবার চেষ্টা করছে, সত্যের পথ থেকে বিপথে নিয়ে যাবার চেষ্টা করছে, তার বিরুদ্ধে আসুন আমরা সবাই মিলে রুখে দাঁড়াই, আমাদের দেশকে রক্ষা করি। এটাই আপনাদের কাছে আমার একান্ত প্রার্থনা। কপিলবাবু বললেন, আমরা
কে ধ্বংস করতে চাইছে, এনআরসি করে বিশেষত বাংলার মানুষকে, উদ্বাস্তু মানুষকে নিপীড়ন করতে চাইছে, তারা পরাজিত হোক এবং নতুন যে ধর্মনিরপেক্ষ সরকার আসবে, তারা এই সিএএ 2019 আইনটিকে সম্পূর্ণভাবে বাতিল করে আমাদের দেশের সংবিধান সম্মতভাবে ধর্মনিরপেক্ষ নাগরিকত্ব আইনকে আবার পুনর্বহাল করবে, এই প্রত্যাশা আমরা রাখি আমাদের দেশে ধর্মনিরপেক্ষ যে বিরোধী পক্ষ আছে তাদের প্রত্যেকের কাছ থেকে। এরপরে আমরা আমাদের এই সংবাদ সম্মেলনে বক্তব্য রাখবেন সিপিআইএম এর দক্ষিণ কলকাতার প্রার্থী সায়রা শাহ হালিম। আমি সায়রা শাহ হালিমকে, I request Saira Shah Halim to place her views in this media conference.
Thank you. প্রথমে আমি প্রসেনজিৎ দাকে ধন্যবাদ। জয়েন্ট ফোরাম আগেনস্ট এনআরসি যা যা মেম্বার্স আছে, ওনার সবকে আমি অনেক অনেক প্রণাম, অনেক অনেক ধন্যবাদ জানাই। Firstly, I like to iterate that no human being is illegal. আমি এটাই বলতে চাই, কোনো মানুষের ইলিগাল নয়। तो यहाँ पे जब भारतीय जनता party is trying to implement a law that is intrinsically divisive in nature, এটা মানে কি? इसका मतलब क्या है? जब ये एनआरसी लागू करने का लास्ट, जब एनआरसी लागू हुआ था और लागू करने का प्रयत्न हुआ था, that was in 1951. Now, if you see a few years earlier before the COVID crisis, the government started getting into a frenzy and they said we need to implement the NRC. So now, if you look at what has transpired Past couple of years to the update, जो अभी लेटेस्ट अपडेट है मैं आपको बता रही हूँ, 2024 में जब असम लागू होने का प्रयत्न चल रहा था, उस दौरान क्या क्या घटनाएं घटी हैं। तो सबसे पहले ऑलमोस्ट 27 लाख लोग अपने आधार कार्ड को गंवा चुके हैं। They've not been able to access Aadhaar card. তো আপনি একটু মিনিং জানেন যা আধার কার্ড তা পাবেন না, तो जो आधार कार्ड नहीं मिलेगा तो उसका क्या महत्व होता है, क्या मीनिंग होता है, we need to get into the nitty-gritties and understand. जब ये एनआरसी इंप्लीमेंट हो रहा था, मैंने दिल्ली में बहुत दिन मार्च किया, ग्राउंड पे चढ़कर वॉक किया मैंने सबके साथ, स्टूडेंट लोग के साथ, बाकी लोग जो आंदोलनजीवी थे उन सबके साथ किया। दिल्ली में भी लड़ाई की, पार्क सर्कस से लेके खिदरपुर, कहाँ कहाँ। वसीम कपूर जी भी जब जीवित थे, when he was alive, we were doing anti-NRC protests all across Calcutta. তো এটাই লড়াই চলবে। আর এটা আপনি যা কালা কানুন আপনি যা দেখছেন, ওই কালা কানুনকে সমাপ্ত করতেই হবে। We need to end this, and you know, someone needs to meet Mr. Narendra Modi in the eye and ask him some tough questions, not कि आप आम कैसे चूसते हैं नरेंद्र मोदी जी। এটা আপনার জব, এটা আপনার কার্য, একে জিজ্ঞাসা করতেই হবে। Everybody, and I am requesting all of you, my friends in the media, you need to ask some really tough questions to the powers at stake. They're ruining the cultural fabric of our country. They're ruining the secular thread of our country, and there's not a single voice who can ask them tough questions. You need to ask them. You need to resist them. We are resisting them. We are activists. We are resisting them at every platform. जो हमें प्लेटफॉर्म मिल रहा है, हम रेसिस्ट कर रहे हैं। मीडिया में बोल रहे हैं हम लोग बाकायदा, पिछले, जब से ये 7-8 साल, 6-7 साल से, कोरोना काल से पहले जब एनआरसी लागू हो रहा था ये असम में, उस वक्त हमने ये निकाला। नाउ आप ये समझ लिए, जो मजाक भारत के नागरिकों के ऊपर डाला जा रहा है, it is to other certain communities. Other मतलब कि आप जो न्यूरेमबर्ग लॉ जब पास हो रहा था जर्मनी में, तो कौन बने थे देश के दुश्मन? जू कम्युनिटी, जो यहूदी जो कम्युनिटी होती है, यहूदी कौम होती है, उनको अदराइजेशन कर दिया गया था that you are the others. তো ওই ল এখানে একটু ভারতীয় জনতা পার্টি পাস করতে চায়, or rather they are passing that it will be the same Nuremberg law which dehumanizes human beings. তো এই ব্ল্যাক লর বিরুদ্ধে লড়তেই হবে, and this is a war, it is not just a battle. We need to win this war and we are in it together. So thank you so much for releasing this very pertinent book, Joint Forum Against NRC. आप प्लीज पढ़िए, उसमें एक बहुत बेहतरीन पॉइंट्स हैं कि जो एनआरसी के खिलाफ और जो जो एनआरसी के जो इम्प्लीकेशंस होते हैं।
আপনি প্লিজ রিড করুন আর সবাইকে আপনি বলবো। Thank you, thank you.
কারণ পার্লামেন্টে একটা সত্যি কথা বলতে হবে যে আমরা যখন এই কানুনটা যখন নিয়ে আসে অন্তত রাজ্যসভায়, লোকসভায় ওদের অনেক বেশি স্ট্রেংথ ছিল, ওরা পাস করে নিয়েছে। রাজ্যসভাতে ওদের স্ট্রেংথ ঠিক সেই রকম বেশি না থাকলেও রাজ্যসভায় যেটা প্রবলেম হয়েছিল সেটা হচ্ছে যে দু একটি দল যারা আমাদের কথা দিয়েছিল যে এই বিলের এগেনস্টে তারা ফাইট করবে, তারা বিপক্ষে ভোট দেবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা দেয়নি। তারপরে বিলটা তারা পাস করে নিতে পেরেছে। এখন আমাদের দিক থেকে যেটা ফাইট করা দরকার পার্লামেন্টের কানুন অনুযায়ী, আমরা we had to fight, we have been fighting, still we are fighting. এবং আমরা we fought that time, still we are fighting against this law. কারণ আমি নিজে লটা পড়েছি শুধু নয়, ল ফ্রেমওয়ার্ক যে খসড়াটা সেটা আমাদের যখন দেয় প্রথম, ওটাই পজিটিভ ছিল না। এটা আপনাদের কাছে স্পষ্ট করে বলতে আমার কোনো বাধা নেই। ওদের অ্যাকশন প্ল্যানটা আমার মোটেই পছন্দ হয়নি। কেন যে ওরা ওয়াকআউট করলো, কি করলো তা I do not know what happens to them.
आप थे।
नहीं, नहीं, ये सही सही बात है। कांग्रेस का जो एमपी लोग था, सब एमपी लोग था वोट देने के लिए।
सब नहीं था ना।
नहीं, नहीं, ये सब रॉन्ग इंप्रेशन।
नीदरलैंड में घूम
नहीं, नहीं, ये एब्सोल्युटली रॉन्ग, एब्सोल्युटली रॉन्ग। हम लोग का जो स्ट्रेंथ था, पूरा स्ट्रेंथ था, including Manmohan Singh, he cannot walk. উনি আসতে পারেন না, আপনি লিখবেন এটা, উনি আসতে পারেন না, কিন্তু উনি হুইল চেয়ারে এসে ভোট দিয়েছেন। আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলছি। কি বলছেন আপনি? Congress oppose this bill tooth and nail. আরে আমি জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মেম্বার ছিলাম। I fought against it. I was the chairman of the Home Standing Committee. I fought against this thing. আর আপনি আমাকে কি বলছেন? ঠিক আছে, 10 পয়েন্টে তারা ভোট পাওয়ার জন্য, একটা মেরুকরণ করার জন্য তারা এইসব বকে যাচ্ছে। তো তাদের দেখুন, একটা কথা আপনাদের আমি বলে রাখি, ভোটের আগে কথাটা বলা উচিত কিনা আমি জানি না, স্যাটিসফাই করা কিভাবে ওরা করবেন সেটা ওরাই জানে। আমার নিজের ধারণা মতুয়া সম্প্রদায়কে ওরা ভুল বোঝাচ্ছেন, তারা ভুল।